আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্ট ওড়না, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা কিন্তু একদম নতুন একটা কালেকশন, ওয়েটলেস জর্জেটের মধ্যে। পুরো ড্রেসটাতে দেখুন গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে কিন্তু নেকের কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা। ড্রেসের নিচের পাটটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ড্রেসের নিচের পাটটা কিন্তু খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। নিচে এরকম করে সুন্দর করে কিউট কিউট কিছু টার্সেল দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, পুরা হাতাটার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এখানেও কিন্তু টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1850 টাকা ভিউয়ার্স। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, পুরা ওড়নাটা কিন্তু পার্পেল কালারের মধ্যে হোয়াইট এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ওড়নাটা, দেখুন খুবই গর্জিয়াস এবং খুবই বড়। এটা হচ্ছে পুরা ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র 200 টাকা অ্যাড করলে আপনারা কিন্তু যে কোনো সাইজে 34 থেকে 56 সাইজ পর্যন্ত স্টিচ নিতে পারেন। তো যারা যারা ড্রেসটা ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।